এই ড্রেস তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় এইরকম ড্রেস দিব। তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তারপরে হচ্ছে যে আপনার এই কারচুপি ড্রেসটা, ওয়াও এক্সেলেন্ট কালেকশন। এই কারচুপি ড্রেসটা এটা কি ফোর পিস?
জি ম্যাম।
এটাও হচ্ছে ফোর পিস, এটা দিব সাতশো পঞ্চাশ টাকায়। আর তারপরে এটা দেখেন আপনার একটা দিল্লি বুটিক্সের কালেকশন আছে, একটা ইন্ডিয়ান ড্রেস আছে এই স্কাই কালারটা, এটাও খুব সুন্দর। এই ড্রেসটা দিব আমরা অনলি নয়শো নিরানব্বই টাকায়। হ্যাঁ, আর এটা আপনার এটা দেখেন, এটা নিবেন হচ্ছে যে এটাও নয়শো নিরানব্বই টাকায় নিবেন। এগুলা জাস্ট আমি একটা একটা করে, এই এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা ভুলে গেছি, একটু বের করো তো। এগুলো সব লস প্রাইসে যাবে, লস প্রাইসে যাবে। এখানে দেখেন আপনার একটা কটনের কালেকশন আছে। এই শুভ, এটা কি এখানে আছে না? এটা সোল্ড আউট হয়ে গেছিল আমাদের। এটা দেখেন, এই ড্রেসটা নিবেন অনলি, এটা নিবেন আপনার নয়শো টাকায়। ওকে, নয়শো টাকায় অলমোস্ট ফিফটি পার্সেন্ট প্রাইসে। আর এইটা তিনশো পঞ্চাশ টাকা নিবেন। দেখি ওইটার প্রাইসটা বের করতে বলো, বাকিগুলো একটু আমার হাতে দাও। যারা যারা আগে লাইভটা, সরি আমার আগে লাইভটা কেটে গেছে। আর এই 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 ড্রেসগুলো দাও তো, এগুলো একদম ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিই। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন।
তাছাড়া গেছিল
তিনশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এই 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 ড্রেসটার প্রাইস কত?
কয় লাগে কয় লাগে
নয়, এইটা এইটা দুই হাজার পঞ্চাশ টাকা ছিল, এটা দেখি। এই এটার প্রাইসটা বের করো তো, এটা আমাদের বিয়া কত? এটা নয়শো না এক হাজারে দিব, একটু প্রাইসটা বের করো। আচ্ছা, যার যেটা লাগে সে তাড়াতাড়ি করে জয়েন করেন। অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলেছেন। আচ্ছা, এই এই ড্রেসটা কিন্তু একটাই আছে, একটাই অর্ডার নিতে পারবে, অনলি একটা অর্ডার নিতে পারবে তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, যারা যারা যেখান থেকে দেখতেছেন, আই এই ড্রেসগুলো তো আর নাই নাকি আরো আছে? এই ড্রেসগুলো কি আরো আছে না নাই? শেষ। আচ্ছা, এগুলোও শেষ, আপনার অনলি দুই পিস আছে।
শেষ দুই পিস আছে
কারো যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। আগে লাইভটা কেটে গেছে, হোপফুলি এই লাইভটা ঠিক থাকবে। যারা যার এটা লাগে, যারা এটাকে আগের বার মিস করে গেছেন, এটার বানানোটা কি আছে না ফালাই দিছো?
শোরুমে।
শোরুমে দিয়ে দিছো? বানানোটা শোরুমে দিয়ে দিছো? আচ্ছা, যার এটা লাগে সেটাকে নিয়ে নিন, একটা থেকে একটা বেশি সুন্দর। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। আপনার এইটা আমি একবার একবার জাস্ট দেখাবো, একবার অনলি আমি একবার দেখাবো। এই এটার কালারটা একবার খুলো তো, এটার কালারটা একবার খুলো। ডিরেক্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার হবে, কোনো কথা হবে না। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়। শুনো, ওগুলো কিন্তু এক পিস করে এক পিস করে অর্ডার নিতে পারো। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এগুলা কিন্তু এক পিস করে, এর বেশি আমরা দিতে পারবো না। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন অনেক সুন্দর। এই রিয়াদ, ওইখানে দেখো কিছু পাঁচ হাজার টাকার জিমিচুর ড্রেস ছিল একদম চকমকো, ওইগুলো একটু দাও তো, কম প্রাইসে ছেড়ে দেই। এইটা যার লাগে সেইটাকে নিয়ে নেন। এই শুভ, এই কালো ড্রেসটা আনো তো দেখি এটা কততে ছাড়া যায়। হ্যাঁ, এটা আনো। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন ছয়শো আশি টাকায়। না, এই এটা কত? ছয়শো আশি টাকা না?
জি ম্যাম।
ছয়শো আশি টাকায়, ছয়শো আশি টাকায় এইটা আমি বানায়া পরার পরে সবাই এত পছন্দ করছে। ফ্যাব্রিক হচ্ছে পিওর কটনের উপরে, ছয়শো আশি টাকায় যার লাগে সেটাকে নিয়ে নেন।
নিয়ে আসতেছি আমি, সমস্যা নেই।
ফ্যাব্রিক হচ্ছে যে ছয়শো কটনের উপরে, ফ্যাব্রিক হচ্ছে পিওর কটন, প্রাইস হচ্ছে ছয়শো আশি টাকা। যার এটা লাগে সেটাকে নেন। দেখি এই এটাকে আমি একদম লস প্রাইসে ছেড়ে দিব, একদম কেনা থেকে কমে।
এই ম্যাডাম পাঁচ হাজার পাঁচশো।
এই এটার প্রোডাকশন প্রাইসটা কত বের করো তো? হ্যাঁ, এটার প্রোডাকশন কস্ট থেকে কমে, এটার এটার কেনা প্রাইস বের করো, কেনা থেকে কমে।
বের করছি ম্যাম।
আমি জাস্ট এখন ক্লিয়ারেন্স সেল দিব, কে পাবেন জানি না। এটা আমার কাছে অনলি গুনে গুনে তিন পিস হবে, তিনজন লাকি আপু পাবেন। আর এই যে পাঁচ হাজার পাঁচশো টাকার এই ড্রেসগুলা, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকার এই ড্রেসগুলা কার লাগবে খালি আমাকে কমেন্ট করেন। দেখি দেখি ওইটার মধ্যে মানে কেনা প্রাইসটা ছিল, দেখি ওই ওইটার মধ্যে কি লেখা, পাঁচ হাজার পাঁচশো টাকার এই ড্রেসটা আমি কত টাকায় দিব। আর এরকম পার্টি ড্রেস অরিজিনাল ইন্ডিয়ান, দেখে আমি দেখতে পারি নাই।
আমার ওটা আমি দেখাই, আমি দেখাই আমার বানান।
হুম, এটা আমি এই পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস আপনাদেরকে কেনা থেকেও কম প্রাইসে ছেড়ে দিব। দেখেন এগুলো আমি আপনাদেরকে দিব, যারা এরকম দামি ড্রেস চান তারাও পাবেন, আর আর কম দামিটা যেটা চান সেটাও পাবেন।
ভাই আসছে? আচ্ছা, আপনি কি লোকেশন আছে?
এইটা আমি এগুলাকে অনলি কত করে ছাড়বো বলো তো? যার যেটা লাগে
ওকে ওকে,
ম্যাডাম পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ,
নিয়ে নিন একদম লস প্রাইসে। আমি পাঁচ হাজার পাঁচশো টাকা ড্রেস, হয় ফিফটি পার্সেন্ট Discount পারো,
জি ম্যাম।
পাঁচ হাজার পাঁচশো ফিফটি পার্সেন্ট
ফিফটি পার্সেন্ট Discount দিলে কত হয় এগুলো? ফিফটি পার্সেন্ট Discount দিলে ওই
মামা
সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ,
বেটা ফিফটি। এটার ওড়নাটা একটু দেখাও। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এগুলো আপনার নিতে চান কিনা আমাকে বললেন। ফ্যাব্রিক হচ্ছে পিওর জিমেচো, পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস আপনার লস প্রাইসে ফিফটি পার্সেন্ট Discount পারো। দেখি এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা দেখেন, ওয়াও কি যে সুন্দর দোপাট্টা, কি যে সুন্দর কামিজ, খালি দেখে নিন। একদম পিওর জিমেচো অরিজিনাল ইন্ডিয়ান, পাঁচ হাজার পাঁচশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে? সালোয়ার ইনারের কাপড় সহ সাতাইশশো
ওই দেখা লেছে না?
সাতাইশশো পাঁচশো।
পঞ্চাশ টাকা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। অনেক, এই শুভ এটি তো অনেক লস হয়ে যাবে, এটি না দেখাই।
হুম, আপনি তো লয়ে যাবেন।
এটা হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর, সাতাইশশো পঞ্চাশ টাকা আসবে। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস, ফোর পিস, হ্যাঁ এটা হচ্ছে ফোর পিস।
যে সাইডটা লইছে এই সাইডটা খালি দেখাই
এইটা যদি কারো লাগে এখনই অর্ডার করে দিবেন। এগুলা সব ক্লিয়ারেন্স সেলে, হ্যাঁ এক পিস এক পিস করে আছে এগুলা, এই জন্য ক্লিয়ারেন্স সেলে আমি দুপুরবেলা লাইভটাই দেই হচ্ছে ক্লিয়ারেন্স সেলে লাইভ। হ্যাঁ প্রতিদিন দুপুরবেলা লাইভটাই দেই আমি হচ্ছে ক্লিয়ারেন্স সেলে লাইভ। যার এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ড্রেসটা দেখছেন আপু? এই ড্রেসটা দেখছেন? সবাইকে এটার জন্য একটা করে লাভ লাইক দিতে পারেন। দেখেন এটার ফিনিশিং দেখেন, আমি উল্টা পাশের ফিনিশিং দেখাই দিচ্ছি। যারা এইরকম হচ্ছে পিওর, তুমি না রাত্রে বললা আজ শাড়ি পরে মাথায় বেলে ফুল দিয়ে খোপা খোপা করবো আপু, একটু পরে করবো, এ দুপুরে পারি নাই আপু। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন। অনেক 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 নাইস। এইটা আপনার ভীষণ সুন্দর একটা ড্রেস, এইটা আমি সাতাইশশো পঞ্চাশ টাকায় আপু দিয়ে দিবেন। হ্যাঁ না দেখি এই ড্রেসটা দেখি, ছয়শো পঞ্চাশ টাকার একটা কালার দেখাই দিচ্ছিলাম, এটা যদি কারো লাগে এই কটনটা সাতাইশশো পাঁচ হাজার পাঁচশোর গুলাকে আরো দেখতে চান ডিসকাউন্টে সাতাইশশো পঞ্চাশ টাকা আসছে। আচ্ছা এটাও আপনি নেবেন ছয়শো পঞ্চাশ টাকায়। ওয়াও, পিওর কটনের উপরে। যারা আমাকে বারবার রিকোয়েস্ট করতেছিলেন এই ড্রেসগুলো দেখানোর জন্য, এটা হচ্ছে হাতার কাপড়, ব্যাক পার্টটাও ভীষণ সুন্দর।
চিচি কই সব
এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, প্রাইস পড়তেছে আপনার শুধুমাত্র এই ড্রেসটার প্রাইস পড়তেছে ছয়শো আশি টাকা আপু, ছয়শো আশি টাকা। আমার নামটা নিও, শিউলি আহমেদ আপু, এই যে আপু আপনার নামটা নিয়ে নিয়েছি, অনেক আপুরা কমেন্ট করছেন, thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এইটার প্রাইস পড়বে আপু শুধুমাত্র ছয়শো আশি টাকায়। অনেক আপুরা কমেন্ট করছেন, thank you so much. একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু। পাঁচ হাজার পাঁচশো টাকা টাকারগুলো আবার দেখাও। আচ্ছা আমি ওইগুলো যে কয়টা আসছে, তিন চারটা আসছে, আমি দেখাই দিতেছি, একটু সাথে থাকতে হবে সবাই, আর সাথে থাকতে হবে, সাথে লাইভটাকে কি করতে হবে, শেয়ার করে দিতে হবে। যার যেটা লাগে সেইটাকে নিয়ে নিন। এইটা আপু ও ওয়াও করে দিতে সরি অনেকগুলা ড্রেস নিছি, কালকে চারটা ড্রেস নিছি। ইতি আক্তার ইতি আপু thank you so মাচ, তুমি না সাজলে বেশি কিউট লাগে, thank you so much.
পাইছো? বাইকের দেখো সামান
Aki Hossain আপু thank you. এইটা আপু ছয়শো আশি টাকায়, ফ্যাব্রিক হচ্ছে পিওর কটন, যারা আগে এটা চাইছিলেন পান নাই নিয়ে নেন, ছয়শো আশি টাকায় পড়বে।
স্টুডিওর সামনে আশেপাশে দেখো রোডের মধ্যে বাইক থামানো আছে নাকি, বাইকের মধ্যে বসে নাকি
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো গুলো দেখাও। আচ্ছা আমি দেখাই দিতেছি, দাঁড়ান। এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা, ফিফটি পার্সেন্ট Discount দিচ্ছি।
পাইছো?
এইটার পিছনে ব্যাক পার্ট ব্যাক পার্টের সাথে হাতার কাপড় দেওয়া আছে। এত নাইস একটা ড্রেস, এত সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ভীষণ সুন্দর। এটা হচ্ছে দেখেন দামানটা, আল্লাহ কি যে সুন্দর এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। যেমন সুন্দর ড্রেস, এইটার দামানটাও কি যে সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ফ্যাব্রিক হচ্ছে জিমেচো। আর এইটার আমি সালোয়ার ইনারের কাপড়টা দেখাই দিতেছি, দোপাট্টাটা দেখাই দিতেছি। ইয়েস আপু, এইটারও প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আসবে সাতাইশশো পঞ্চাশ টাকা। অরিজিনাল ইন্ডিয়ান জিমেচো। হ্যাঁ এটা হচ্ছে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে প্রাইস চলে আসবে সাতাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ যার এই কালারটা লাগে সেইটাকে নিতে পারেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আসবে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা এক পিসে আছে, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। আচ্ছা অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. এরপর আসেন, এটা হচ্ছে দেখেন মেরুন কালারের ড্রেসটা, ওয়াও, এটা হচ্ছে জাস্ট মেরুন কালারটা এত সুন্দর এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি অলসো সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ এমব্রয়ডারি অলসো সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন, এত নাইস একটা কালেকশন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ এই ড্রেসটা দেখেন, এটা দামানটা, ড্রেসের গলা দামান সবকিছু দেখেন, ড্রেসের গলা দেখেন, দামান দেখেন, ওয়াও, এটা আপনার পিওর জিমেচো। এগুলা দেখেন এত সুন্দর ফিনিশিং, আমি একটু উল্টা পাশটা দেখাই দিই তাহলে আপনি বুঝতে পারবেন। একদম লস প্রাইস, আমি এগুলো এই জন্য একবার করে ধরে ধরে ছেড়ে দিতেছি। যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। পিওর জিমেচো ড্রেস আপনি নেবেন সাতাইশশো পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে। আর আমাদের সকল শোরুমে কিন্তু শনিবার পর্যন্ত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট Discount চলতেছে, ফ্ল্যাট Discount. হ্যাঁ এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় আমাদের সকল শোরুমে কিন্তু twenty five percent flat discount চলবে শনিবার পর্যন্ত। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ার ইনারের কাপড় সহ ফোর পিস। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেন, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেন। আপু কাপড়গুলো দেখে বোঝা যায় কতটা কোয়ালিটিফুল। সাকিবা আক্তার জোনাকি একদম, যারা আপনাদের মতো যারা দামি কাপড় কিনেন এটা দিও না। চিকেন কারিটা দেখি, যারা আপনার মতো দামি কাপড়, আপু চিকেন কারিটা, চিকেন, আচ্ছা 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 এই কালোটা দাও, কালোটা দাও।
এইটা আপু তিন পিস হবে আমার কাছে গুনে গুনে, কার লাগবে আমাকে খালি বলেন, কেনা থেকে কমে দিয়ে দিব, কেনা প্রাইস থেকেও কমে, মানে অনলি তিন পিস হবে, আমি গিফট প্রাইসে দিব। যে পাবেন নিজের একদম লাকি মনে করবেন, একদমই লাকি, মানে যে পাবেন নিজেকে একদম লাকি মনে করবেন, কারণ এটাকে আপু আমি কেনা থেকেও কম প্রাইসে ছাড়বো, কেনা থেকেও আমি কম প্রাইসে ছাড়বো। এটার প্রাইস কত কমেন্ট করতে থাকেন আমাকে, এটাকে কততে ছাড়বো। ড্রেসটা আগে একটু দেখে নেন, ভিতরে ইনার সহ এটাকে বানায় দেওয়া। আর ড্রেসের প্রাইস কত দিব এটা দেখি অনেক আপুরা কমেন্ট করতেছেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলার ডিজাইনটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইন। হাতার ডিজাইনটা দেখছেন কত সুন্দর, হাতার ডিজাইনটা। এটা না জহির গেছিল এটা প্রাইস বের করতে না শুভ? এইটার প্রাইস অনেক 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 কম প্রাইসে আসবে। এটার বডি কত, লম্বা কত মাপো, আর এটার দোপাট্টাটা আমার হাতে দাও। এটার বডি কত, লেন্থ কত, আমি সবকিছু আপনাদেরকে বলতেছি। এটার হচ্ছে যে আপনার কামিজটা কিন্তু স্টিচ করা, হ্যাঁ, আর এটা কামিজটা স্টিচ করা, সালোয়ারটাও স্টিচ করা থাকবে। দোপাট্টাটা দেখেন ভীষণ রকমের সুন্দর, হ্যাঁ দোপাট্টাটা দেখেন ওয়াও, ভীষণ সুন্দর একটা দোপাট্টা, কি যে সুন্দর একটা দোপাট্টা। এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে এই দোপাট্টাটা, যা লাগে সেইটাকে দেখেন কামিজের সাথে দোপাট্টাটা এত সুন্দর, দোপাট্টার পাল্লুটা অনেক অনেক সুন্দর। জহিনা এটার প্রাইস বের করতে গেছিল।
বডি আটচল্লিশ, লম্বা বিয়াল্লিশ।
বডি আটচল্লিশ লম্বা বিয়াল্লিশ, বডি আটচল্লিশ লম্বা বিয়াল্লিশ, একদম স্টিচ কালেকশন। বডি আটচল্লিশ লম্বা বিয়াল্লিশ, হ্যাঁ বডি হচ্ছে ফর্টি এইট, লেন্থ হচ্ছে ফর্টি টু। সাথী ফাতেমা আমি নিব। আচ্ছা নিশাত মনি লিখেছেন আমার লাগবে, আর কার কার লাগবে? নৌসিন ফ্যাশন লিখেছেন বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা সো দেখি আর কে কে কমেন্ট করতেছেন। সিম্পল লুকে আপনাকে সুন্দর লাগছে, সামিয়া ইসলাম সমুদ্র ছোঁয়া, thank you so much আপু। এইটা দেখেন আপনার কামিজ, হ্যাঁ এটা হচ্ছে আপনার কামিজ, কামিজটা অনেক অনেক সুন্দর। এই হচ্ছে দেখেন আপনার, এইটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। যারা এইরকম ড্রেস পছন্দ করেন, এটার সালোয়ারটা কিন্তু অনেক বড়, দেখেন পিছনে এরকম ইলাস্টিক দেওয়া, সামনের দিকে এরকম প্লেন করে দিয়ে তারপরে আপনার ফিতা দেওয়া আছে। এই যে দেখেন বিশাল বড় একটা সালোয়ার, অনেক বড় করে বানানো, যেহেতু কামিজের বডি ফর্টি এইট আছে, ফ্রি সাইজ। সো আপনারা এটার বডিতে চাপাই নিতে চাইলে যাদের চাপানো লাগবে তারা চাপাই নিন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, সালোয়ারটা, হ্যাঁ এইটার প্রাইস শুনে দুই হাজার টাকা। সানজিদা সুলতানা লিখেছেন দুই হাজার টাকা। আসরা খান লিখেছেন আমি নিব, জামা এবং ওড়না দুইটাই সুন্দর, এমডি কায়ুম। আচ্ছা thank you so much. এটা আমি দিব অনলি, আপনার প্রাইস গেস করতে পারবেন না, আমি এত কম প্রাইসে দিব, এত কম প্রাইসে দিব। এইটা তিন হাজার পাঁচশো টাকা, অধরা বৃষ্টি। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার। এই ড্রেসটা আমি ক্লিয়ারেন্স সেলে দিব আপু, ক্লিয়ারেন্স সেলে। আর কে কে নিবেন, আর কার কার এটা পছন্দ হয়েছে আমাকে জাস্ট কমেন্ট করেন। আর কার কার পছন্দ হয়েছে এটা আমাকে জাস্ট কমেন্ট করেন। রাফসানের আম্মু আমি নিব। আচ্ছা, এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন রেডি সালোয়ার, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ার। সীমা আক্তার লিখেছেন আপু আমি নিব। আচ্ছা, এটার প্রাইসটা আগে একটু শুনেন। এই ড্রেসটা এটা কিন্তু সাড়ে তিন হাজার টাকার ড্রেস, আপনারা জানেন, এটা লাইভ দেখছেন। এটাকে আমি এখন একদম লস প্রাইসে দিয়ে দিব। এটাকে একবার ডিসকাউন্টে দেওয়া হয়েছিল, একদম তিন পিস আছে, তিনজন লাকি আপু, যে তিনজন আপু আগে অর্ডার করবেন আমি ওই তিনজনকে দিতে পারবো। যে তিনজন আপু আগে অর্ডার করবেন, আগে যে তিনজন আপু আগে অর্ডার করবেন আমরা ওই তিনজনকে দিতে পারবো। এটা কার কার লাগবে বলেন? নুসরাত জাহান রূপা লিখেছেন আমার লাগবে। আচ্ছা, এটার বডি হচ্ছে আপনার ফ্রি সাইজ ফর্টি এইট, আর সালোয়ারটা হচ্ছে আপনার ফ্রি সাইজ আছে, সালোয়ারের কোমরে ফিতা দেওয়া আছে, ইলাস্টিক দেওয়া আছে, সো আপনি নিজের সাইজ মতো পরে নিতে পারবেন, অসুবিধা নাই, যে কোনো সাইজে এটা হয়ে যাবে। আর এটা হচ্ছে যে দেখেন কামিজ এবং দোপাট্টা, আর এটার যে হাতার ডিজাইনটা, হাতাটাই অনেক সুন্দর। হ্যাঁ, এই যে ড্রেসটা, এইটার অন্য কালার নাই, অনলি এই কালারটাই হবে, অন্য কালার সোল্ড আউট হয়ে গেছে। এই কালারটাও অনলি আপনার তিন পিস হবে। সো এইটা আমি তিন পিস তিনজনকে আমি দিতে পারবো একদম লস প্রাইসে। সুরাইয়া আক্তার মিম লিখেছেন আমি নিব, কিন্তু কিভাবে? আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। এই ড্রেসটার প্রাইস পড়বে অনলি অনলি আমি আজকের জন্য জাস্ট ক্রেজি প্রাইসে সতেরোশো পঞ্চাশ টাকায়, অনলি সতেরোশো পঞ্চাশ টাকার লস প্রাইসে এই ড্রেসটা যে নিতে চান নিয়ে নিন, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এইবার আসেন আমি আপনাকে আরেকটা চিকেন কারি দেখাবো। এই চিকেন কারি ড্রেসটাও আপনারা কালকে আমি চারটা চিকেন কারি দেখাইছিলাম, চারটাই সোল্ড আউট। আর এখন আমার কাছে অনলি দুইটা চিকেন কারি হবে, তাও আমি গোডাউনে খুঁজে পাইছি এই দুইটা। যারা এরকম Indian original Indian pure cotton chicken curry lover আছেন, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক, একদম সুতির মধ্যে, এটা হচ্ছে হাতার কাপড়। যারা আমাকে কালকে বারবার জিজ্ঞাসা করতেছিলেন আপু চিকেন কারি কি pure cotton, pure cotton, pure কটনের উপরে? ইয়েস, একদম পিওর কটনের উপরে।
রবি ভাই।
এইরকম চিকেন কারি লাভার যারা যারা আছেন এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন। এই রিয়া, ইয়া দাও।
জি ম্যাম।
আর আমি দুপুরে লাইভটাই করি আপু ক্লিয়ারেন্স সেল। আপু পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস কি আর একটা আছে, থাকলে আমাকে দাও। আচ্ছা আমি দেখতেছি আছে কিনা, যেগুলো ফিফটি পার্সেন্ট Discount দিছি ওইটার কথা বলতেছেন, আচ্ছা দেখি আছে কিনা। এই হচ্ছে দেখেন আপনার কামিজ দোপাট্টা এত কম, মাহমুদা রিমি আমি নিব, এখনই নিয়ে নেন আপু। এটা হচ্ছে দেখেন স্যালু আপনার কামিজটা চারটা নিছি আপু।
দোয়া সফটওয়্যার মাল যারা আছে এক ঘন্টা ঘন্টা দুই তারা লাগে আমি দিয়ে হ্যাঁ তুমি দেখো সাবি ড্রেস
Iti Akter Iti, thank you so much আপু। চিকেন কারি ড্রেসগুলা কি যে সুন্দর সাকিব আপু, হ্যাঁ আসলে অনেক সুন্দর কামিজ দোপাট্টা, এটার কামিজও অনেক সুন্দর, দোপাট্টা অনেক সুন্দর, পুরো ড্রেস চিকেন কারি, পুরো দোপাট্টা চিকেন কারি, পুরো সালোয়ার এরকম চিকেন কারি করা।
ছবি তুলে রাখছে।
হ্যাঁ পুরো সালোয়ারের কাপড়টা এইরকম চিকেন কারি করা। And the price is only, এটাকে যার লাগে সাতাইশশো পঞ্চাশ টাকার এই চিকেন কারি কে কে নিতে চান দেখেন সালোয়ারের কাপড়টা পুরো চিকেন কারি করা, কামিজটা চিকেন কারি, দোপাট্টা চিকেন কারি, ফ্যাব্রিক হচ্ছে পিওর কটন। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। ওকে, আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে আরেকটা চিকেন কারির মধ্যে এই হচ্ছে আরেকটা কালার, এন্ড দুইটাই কালার আছে আপু, আর আমি দিতে পারবো না, দুইটাই কালার আছে। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক। আপনাদের দেখে নিশ্চয়ই ভালো লাগতেছে। এই কালারটা অনেক অনেক সুন্দর, একদম সুতি কাপড় যারা পছন্দ করেন, একদম হান্ড্রেড কাউন্ট কটন সুতা যারা পছন্দ করেন, একদম। মাধুরী চক্রবর্তী হাই তনি দি, হ্যালো আপু কেমন আছেন? এটা হচ্ছে দেখেন আপনার হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, একশো কাউন্ট কটন যেটাকে আমরা বলি। এটা অনেক অনেক সুন্দর। দেখেন নিচের দিকে এরকম সুন্দর করে আপনার যে কাটওয়ার্কটা করছে, এটা ডিজাইনটাই দেখেন, কালারটা দেখেন। হ্যাপি ইয়াসমিন আপু লিখেছেন এটা আছে আমার, তাই না আপু? এগুলো আপনার আমাদের ওই তো গুডাউনে এক দুই পিস করে যেগুলো ছিল ক্লিয়ারেন্স সেল দিয়ে দিতেছি। এটা যা লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও, এই ড্রেসটাও ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন, যেমন সুন্দর ড্রেস। আর এটার দোপাট্টাটা দেখি, এই যে দেখেন অমন সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটা দেখছেন, I high কি সুন্দর একটা কালার, এত সুন্দর দেখেই ভালো লাগতেছে। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। কালকে চট্টগ্রাম বালিয়ারকেটে দেখা হবে। হ্যালো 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 চট্টগ্রাম, কালকে চট্টগ্রাম বালিয়ারকেটে দেখা হবে। অনেক সুন্দর একটা ড্রেস, দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারটা এরকম করে চিকেন কারি করা, সালোয়ারের কাপড়টা এরকম করে চিকেন কারি করা। এইটা নিবেন একদম একদম আপু মানে কি বলবো একদম ক্লিয়ারেন্স সেল। এই যে চিকেন কারি ড্রেস, যারা চিকেন কারি লাভার আছেন দুইটাই হবে। আর যারা এরকম দামি চিকেন কারি পরেন, অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি পরেন, এইটা আপনি নেবেন অনলি সাতাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, পনেরোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেল। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেল। ওকে, যার এটা লাগে সে নিয়ে নেন, পনেরোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেল শেষ। এগুলো আসলে আপু দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে না, সবার ভালো লাগবে। এটা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আচ্ছা গেছে। এরপরে দেখেন বুটিক্সের এই এই একটা ড্রেস আছে, এইটাও আমি জাস্ট হচ্ছে যে আপু একবারে নামমাত্র প্রাইসে আমি এটাকে দিব, নামমাত্র প্রাইসে, নামমাত্র প্রাইসে। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, পুরো ড্রেস এমব্রয়ডারি করা।
এটা এটা
আপু চিকেন কারি পনেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের উপরে। হ্যাঁ, ফ্যাব্রিক হচ্ছে একদমই কটনের উপরে, ফ্যাব্রিক হচ্ছে আপু একদমই কটনের উপরে। হ্যাঁ, ফ্যাব্রিক হচ্ছে আপু একদমই কটনের উপরে, পুরোটা এমব্রয়ডারি করা। চিকেন কারির দাম বলে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চিকেন কারির দাম বলে দিচ্ছি, সব ড্রেসের দাম বলে দিচ্ছি।
আমি একটু পছন্দ করে দিবেন
এটা হচ্ছে খুবই সুন্দর, অনেক অনেক নাইস। এই এই যে এরকম একটা নিতে বলো, হ্যাঁ লাল একটা,
এরকম, এই তাহলে এটা নিতে পারি লালটা।
হুম, অনেক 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 সুন্দর। এটা দেখেন এরকম ভীষণ সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, পুরোটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। পুরো ড্রেসটাই এরকম করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক, আর নিচের দিকে এরকম আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, স্লিভসের কাপড় দেওয়া আছে। কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। তোমাকে শাড়ি পরলে সুন্দর লাগে। Thank you so much আপু। এই কটন ড্রেসটা নামমাত্র প্রাইসে কে কে নিতে চান বলেন? বুটিক্সের ড্রেস, এগুলা আপনার সব কিন্তু এমব্রয়ডারি। এটার ফিনিশিং দেখেন কি যে সুন্দর করে এটার ফিনিশিং দেওয়া।
নামমাত্র প্রাইসে এই ড্রেসটা আমি জাস্ট ছেড়ে দিব বারোশো পঞ্চাশ টাকায়, বুঝছেন? বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে। এটা আমার কাছে অনলি এক পিস হবে, অনলি এক পিস হবে। ফারহা তাসনিম তাসমিয়া খানম, তোমাকে দেখতে আজকে বেবি বেবি লাগছে। আচ্ছা thank you আপু। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, চিকেন কারি ড্রেসটা আমাকে দাও আপু, এখন অর্ডার করে দিলে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আমি নিয়েছি, অনেক সুন্দর, খুব আরামদায়ক কাপড় আপু। Suma Khatun thank you so much আপু, thank you thank you thank you so much. এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এগুলো দিও না এখন।
মার্ক করে দিছি তো।
এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে, এটা কি রিস্টক হয়েছে?
না আসবে না।
এটা সোল্ড আউটে দিয়ে দিছিল।
না না আছে।
এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা ড্রেস। আর প্রাইস পড়ছে শুধুমাত্র, হ্যাঁ এটা মনে হয় বারো পিস আছিল, ওটা মনে হয় রিস্টক হয়েছে পরে। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন, প্রাইস পড়বে শুধুমাত্র এই সুন্দর কালেকশনের প্রাইস পড়বে অনলি আপু একদম নামমাত্র প্রাইসে। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওটার প্রাইস কত?
বাইশ
দুই হাজার আশি। এটা যদি কারো লাগে সে এটাকে নেন। অ্যান্ড এই সুন্দর কালেকশনের প্রাইস পড়বে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছে আপু, বারোশো পঞ্চাশ টাকায়, চোখ বন্ধ করে নিয়ে নেন। অনলি বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো পঞ্চাশ টাকায়। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেন শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেল আপু, বারোশো পঞ্চাশ টাকায় একদম আপু। এইটা এক পিস আছে, যা লাগে সে নিয়ে নেন বারোশো পঞ্চাশ টাকা। এগুলো আমি আর দেখাবো না আপু, এটা এক পিস আছে, এখনই সোল্ড আউট হয়ে যাবে। ফ্যাব্রিক হচ্ছে আপু একদম সুতির উপরে, pure cotton, pure cotton, pure cotton, pure cotton. হ্যাঁ চিকেন কারির অন্য কালারটা আবার ধরবেন, কোন কালারটা? আকাশি কালারটা। আচ্ছা ও আকাশি কালারটা আবার একটু নাও তো। চিকেন কারির আকাশি কালারটা আপু আমি ধরে দেখাচ্ছি। এইটার প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিছি। এইটা যারা আগে মিস করছেন মিস করেন না, এক পিস আছে জাস্ট নিয়ে নেন। তনুশ্রী সাহা, গতকাল লাইভ থেকে একটা ড্রেস নিয়েছি, আজ একটু আগে পেলাম, ভীষণ সুন্দর হয়েছে ড্রেসটা। ও really thank you so much আপু। অ্যান্ড আপনাদের এই রিভিউগুলো আমার অনেক বেশি ভালো লাগে, যে আপনারা যে লাইভ চলাকালীন সময়ে রিভিউ দেন, এটা খুবই ভালো লাগে। দিশা খাতুন লিখেছেন তুমি সবার কমেন্ট পড়ো, আমার কমেন্ট পড়ো না, আমার খুব খারাপ লাগে। আচ্ছা এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি। এই যে আকাশি চিকেন কারিটার যারা স্ক্রিনশট নিতে পারেন নাই নিয়ে নেন। আপনার এটা আমি সাতাইশো পঞ্চাশ টাকার ড্রেস আপনাকে ছেড়ে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকায়, যার লাগে সেটাকে নিয়ে নেন। পনেরোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে যার এটা লাগে এটা নিয়ে নেন। দেখি ওই যে পাঁচ হাজার পাঁচশো টাকার এই একটা ড্রেস আছে, এটা আমি দেখাই দিই লাস্ট একটা। হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকার এই যে লাস্ট একটা আছে, যারা এই দামি দামি জিমেচোগুলা অরিজিনাল ইন্ডিয়ানটা যারা এই পার্টি ড্রেস চাচ্ছিলেন, আমাকে রিকোয়েস্ট করছিলেন যে আপু এটা আরেকটা দেখাই দেওয়ার জন্য, পাঁচ হাজার পাঁচশো টাকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আসবে সাতাইশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, হ্যাঁ একদম গ্যারান্টি। অনেক সুন্দর দেখেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান। এইটা দেখেন আপনার, এইটা আমি উল্টা পাশের ফিনিশিং দেখাই, আপনি জাস্ট দেখেন অরিজিনাল জিমেচো যারা পছন্দ করেন, অরিজিনাল ইন্ডিয়ান এরকম পার্টি কালেকশন যারা পছন্দ করেন, এটার সাইড দিয়ে দেখবেন এই ড্রেসগুলোর সাইড দিয়ে এরকম পাইপেন করা থাকবে, এরকম দামি কালেকশন যারা পছন্দ করেন, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এই জিমেচোর বডি ফিফটি এইট প্লাস বানাইতে পারবেন, লেন্থ হচ্ছে ফর্টি এইট প্লাস বানাইতে পারবেন। এই কালারটা অনেক সুন্দর। এই জিমেচো পাঁচ হাজার পাঁচশো টাকা, Discount প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট Discount দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই জিমেচো কে কে নিতে চান জাস্ট আমাকে বলেন। এই জিমেচোটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কে কে নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। এই চিমেচোটা কে কে নিতে চান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমাকে বলেন, যার লাগে এখনই নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর জিমেচোটা, এটা অরিজিনাল ইন্ডিয়ান আপু, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সাতাইশশো পঞ্চাশ টাকা, যার লাগে সেটাকে নিয়ে নেবেন। আপু আপনাকে অনেক পছন্দ করি, আমি মাইজদি থেকে মেলা থেকে দুইটা ড্রেস নিয়েছেন। আচ্ছা, আমার অনেক বড় ভক্ত শান্ত সানায়েদ, আমি আবার আসবো না আপু, আবার আসবো না নোয়াখালীতে ইনশাল্লাহ। আচ্ছা, লাস্ট একটা ড্রেস আমি আপনাদেরকে একদম লস প্রাইসের ড্রেস, এই এই ড্রেসটা তো ওই কালোটা কালোটা আমি এটা আগে লাইভটাতে দেখাতে চাইছিলাম, লাইভটা কেটে গেছিল। আমি বলছি এটা এক হাজারের ঘরে দিব, হ্যাঁ এক হাজারের ঘরে এই ড্রেসটা যা লাগে সেইটাকে নিয়ে নিন। বলছি হাজারের ঘরে দিব। দেখেন এই ড্রেসটা এত সুন্দর, এত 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতা, ড্রেসের হাতাটা দেখেন কি সুন্দর, পুরা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো স্লিভসটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ড্রেসের গলাটা দেখেন, ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন। ওয়াও, এই ড্রেসের প্রাইস এত কম, মানে যে শুনে সেই বলবে আপু এত কম প্রাইসে কিভাবে দিছো, এত সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। সো এই যে ড্রেসটা, এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর আপু দোপাট্টা। ওয়াও, কি যে ভীষণ সুন্দর লাগছে আপু, ড্রেসটা অনেক সুন্দর লাগতেছে। I miss you আপু, তোমাকে অনেক মিস করছি। তসলিমা ইসলাম জেফরিন, আচ্ছা thank you আপু। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারটা রেডি থাকবে, হ্যাঁ এটা হচ্ছে দেখেন সালোয়ারটা এরকম রেডি সালোয়ার। দেখেন সালোয়ারটা পুরো কাজ করা, দেখছেন এইটার সালোয়ারটা পুরো কাজ করা, সালোয়ারটা আপনার পুরো কাজ করা, ফ্রি সাইজে সালোয়ারটা পুরো কাজ করা। রিয়াদ, এটার বডি কত, লম্বা কত? সালোয়ারটা পুরো কাজ করা আছে। দেখেন আমি সালোয়ারটা একবার ধরে দেখাই। এই যে দেখেন সালোয়ারটা যখন পরবেন, দেখেন সালোয়ারটা পুরো এই পর্যন্ত, হাঁটুর উপর পর্যন্ত, মানে এই পর্যন্ত পুরো সালোয়ার এই পর্যন্ত কাজ করা আছে।
খালা কই?
কি সুন্দর একটা সালোয়ার, দুপাট্টাটাও পুরো কাজ করা, কোটার উপরে দেখেন পুরো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
বডি পঞ্চাশ লম্বা,
এইটা আমি লাস্ট ক্লিয়ারেন্স সেলে, কারো যদি এটা নিতে চান, বডি হচ্ছে পঞ্চাশ আছে, লম্বা হচ্ছে চুয়াল্লিশ আছে, বডি পঞ্চাশ আছে, লম্বা হচ্ছে চুয়াল্লিশ আছে।
বডি পঞ্চাশ লম্বা চৌচল্লিশ,
যার এটা লাগে বডিতে চাপানো লাগবে, সে বডিতে চাপাই নিয়েন। বডি হচ্ছে ফিফটি আছে, লেন্থ হচ্ছে কত আছে এটার আপু? ফর্টি ফোর আছে, হ্যাঁ বডি ফিফটি আছে, লেন্থ হচ্ছে ফর্টি ফোর আছে।
বডি ফোরটি ফোর। হাসান
এই যে ড্রেসটা, এই যে দেখেন সালোয়ার সহ আমি ধরে দেখাইছি ড্রেসটা, সালোয়ার সহ আমি ড্রেসটাকে ধরে দেখাইছি।
আপডেট দাও তুমি।
এইটা নিবেন অনলি এক হাজার এক হাজার চারশো নব্বই টাকা না? এই কত এটা? এক হাজার চারশো নব্বই টাকা, চোদ্দশো নব্বই টাকা।
জি ম্যাডাম, চোদ্দশো।
বললাম না এটা হাজারের ঘরে পাবেন এক হাজার চারশো নব্বই টাকা। দেখেন এইটার এই সালোয়ারের দাম কত আছে? আপনি মার্কেটে এরকম একটা সালোয়ার কিনতে চান মিনিমাম নয়শো পঞ্চাশ টাকা নিব।
হ্যাঁ, গাড়ি আইতো না, হ্যাঁ, গাড়ি এনে দিয়ে দিতে হইব।
এইরকম একটা শুধু সালোয়ারের দাম আছে নয়শো পঞ্চাশ টাকা।
আবার পুনরায় রাখবে না মালগুলা।
এইরকম একটা সালোয়ারের দাম আছে শুধু নয়শো পঞ্চাশ টাকা। তার উপরে এই দোপাট্টাটার দাম কত আছে বলেন? এই দোপাট্টা, এরকম একটা দোপাট্টা মার্কেটে কিনতে গেলে কত টাকা লাগবে? আর তার উপরে ড্রেসটা এত গর্জিয়াস কাজ করা, স্টিচ করা ড্রেস, যার শুধু বডিতে চাপানো লাগবে সে চাপাই নিন। চোদ্দশো নব্বই টাকায় এই ড্রেসটা পড়বে। এইটা আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। It's your favourite page Sanvee's by Tony, only চোদ্দশো।